Aloe vera. প্রথম দিন এক লোকের হাতে দেখলাম যে অ্যালোভেরা নিয়ে সে যাচ্ছে পার্ক থেকে। আমি বললাম যে এইখানে অ্যালোভেরা পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? আল বিদ্যা পার্ক তো ছোট না, অনেক বিশাল পার্ক। আমি সবসময় এক সাইডেই হচ্ছে জগিং করি, তো যার কারণে বলতে পারি না। পরে চিন্তা করলাম যে পুরা পার্কটা একটু ঘুরে দেখি। ঘুরে দেখি বলতে এমনিতেই মন চাইলো যে একটু ঘুরি। তো পুরা পার্ক যখন ঘুরতে আসলাম তখন এই প্লেসটা চোখে পড়লো। আমি যে জিনিসটা খুঁজতেছিলাম, এই জিনিসটা খুঁজতেছিলাম, তো এটাও চোখে পড়লো। এখান দিয়ে দেখলাম যে অ্যালোভেরাও আছে, একদিন নিয়েও গেছি। অ্যালোভেরার শরবত বানায় খাইলাম, ভালোই লাগলো। আল বিদ্যা পার্কে প্রতিদিনই খেজুর খাইতাম, ভালোই লাগে। এখানে পাখির ডাক, কিচিরমিচির। সকাল থেকেই শুরু হয় পার্কের কর্মীদের কাজ, পার্কের ক্লিনিং, সাফাই, সব কিছু, এভরিথিং। তো ভালো একটা পরিবেশ। আসলে আমাদের দেশেও অনেক সুন্দর পার্ক আছে, সেখানে যাওয়ার মতো হয় না আর কি, এই অবস্থা। এইখানে আসলে মনটা জুড়ে যায়, মনে হয় হচ্ছে যে দেশের কোথাও একটা জায়গায় আছি, এরকমই মনে হয়। তো শেয়ার করলাম আপনাদের সাথে।